আসসালামু আলাইকুম, this is Rima from my channel Rima and Ammu's life. তো আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে ঘুম থেকে উঠে প্রথমেই স্টুডিওতে গেলাম। গতকাল রাতে হচ্ছে আমরা সবাই মিলে বসে আমরা সবাই মিলে বসে সুনাবি আর বড় ভাইয়ার হচ্ছে বিয়ের যে ট্রেইলার ভিডিওস এগুলো দেখলাম। প্রথমে কথা ছিল শুধু আক্তের ভিডিও দেখব, তারপর আক্তেরটা দেখে আমাদের মন ভরেনি, আমরা আক্ত দেখলাম, তারপর গায়ে হলুদ দেখলাম, তারপর সবগুলো ট্রেইলারও দেখে নিয়েছি। আমরা মানে ঘুম যদি সবার না আসতো না, একদম সকাল সাতটা পর্যন্ত আমরা বসে বসে ভিডিও দেখেছি। আমরা সবাই মিলে কি করতাম জানেন, সব ভিডিও একদিনেই দেখে নিতাম। মানে এত অ্যাকচুয়ালি ফাংশনগুলো দেখলে না, মানে when I look back, যখন পিছনে তাকিয়ে দেখি যে ফাংশনগুলো করেছি, মানে কিভাবে এগুলো হলো, কত কষ্ট না বিয়ে শাদিতে, মানে এইসব থাকবেই তো, এত কষ্ট এত কিছু, তারপরেও যে এত সুন্দর যে হয়েছে সবকিছু দেখে মানে এত ভালো লেগেছে। আর সব থেকে সুন্দর ভিডিওস হয়েছে গায়ে হলুদেরটা, রিসিপশনেরটা এত সুন্দর হয়েছে। আমি যখন হচ্ছে ফেসবুকে পোস্ট তো এত সময় করেই নেওয়ার কথা, তো যখন পোস্ট আপনারা দেখবেন তখন কিন্তু আপনারা দেখলে নিজেরাই জাজ করতে পারবেন যে রিসিপশন আর গায়ে হলুদের ভিডিও কিন্তু বেস্ট ছিল। আর রিসিপশনের আউটফিট সবাই হচ্ছে গিয়ে বলছিল রিজার চ্যানেলে, আমার তখনের কথা মনে আছে, সবাই বলছিল যে ব্ল্যাক না, ব্ল্যাক না, ব্ল্যাক না, বাট আমি দেখি রেগুলার বেসিসেই দেখা আছে, বিদেশে বলুন আর দেশে বলুন, আমাদের মুসলিম ওয়েডিং মানে এরকম ব্ল্যাক যে পরে না বা অশুভ কালার, মানে ঠিক আছে থাকে এরকম চিন্তাধারা, বাট এত বেশি পরা হয় আজকাল। আমি সেদিনই দেখছিলাম আহ কি বলে তিন চারটা ব্রাইড এরকম মানে বিয়ে হলো, ওরা রিসেপশনে সবাই ব্ল্যাক পরেছে। তো খুব ভালো লাগলো যে আমরা ওই ট্রেন্ডে আছি, এটা অন ট্রেন্ড এখন চলছে, ভালোই লাগছে। পেস্টেল কালার যেরকম চলছে রিসেপশনে কিন্তু সবাই আগে সাদা পরতো, এখন কিন্তু সবাই কিন্তু ব্ল্যাকের দিকে একটু একটু মুখ করছে। তো সবাই যে বলছিল ব্ল্যাক পরলে এইটা লাগবে ওইটা লাগবে, এত সুন্দর হয়েছে, আপনারা কিন্তু দেখলে নিজেরাই বুঝতে পারবেন। তো উঠে হচ্ছে স্টুডিওতে গেলাম, স্টুডিও থেকে আসলাম, স্টুডিওতে ব্রাইড আছে এখন, তো রিজা সাজিয়ে দিচ্ছে, আমি নিচে এসে আমাদের যে ওয়ান্ডার অয়েলটা প্রিপেয়ার করে নিচ্ছি। আর আমাদের ওয়ান্ডার অয়েল এখন নতুন প্যাকেজিংয়ে কিন্তু চলে এসেছে। তো আপনারা যারা যারা হচ্ছে ওয়ান্ডার অয়েল নিতে চান অবশ্যই অবশ্যই এটা স্পট পারচেজ আমাদের মেকআপ স্টুডিও বাই জাকিয়াতে এসেই কিন্তু আপনারা সেটা নিতে হবে। আর মেকআপ স্টুডিও বাই জাকিয়ার হচ্ছে অ্যাড্রেস অনেকেই জিজ্ঞেস করে, আপনারা সিলেটে যারা যারা থাকেন আপনারা জানবেন যে উসমানী মেডিকেল রোড বাগবাড়ি যেটা, সেখানে আপনারা আসবেন, এসেই হচ্ছে গ্রামীণ হসপিটাল খুঁজবেন, গ্রামীণ হসপিটালের গলিতে ঢুকে যাবেন, একদম এলিট মোটরসের সামনে চলে আসবেন। তো আসলেই কিন্তু স্টুডিও পেয়ে যাচ্ছেন। স্টুডিওতে কিন্তু এসে আপনারা ওয়ান্ডার অয়েলটা নিতে পারেন। আর ওয়ান্ডার অয়েলের প্রাইস অনেকেই জিজ্ঞেস করে, ওয়ান্ডার অয়েলের প্রাইস হচ্ছে বারোশো টাকা।
ভাইয়া উঠে গিয়েছে, বড় ভাইয়া একদম চাচ্ছে লাঞ্চ স্ল্যাশ ব্রেকফাস্ট করে ফেলবে, কারণ যেহেতু রাত পর্যন্ত সবাই ভিডিও দেখেছি। তো আমি তো উঠে গিয়েছি, আম্মু এখনো উঠেনি, সোনাবি উঠেনি, তো এখন হচ্ছে কি আমি দিয়ে দিচ্ছি, না হলে নর্মালি হচ্ছে সোনাবি বা আম্মু দেয়, মোস্টলি আম্মুই দেয়, সোনাবি থাকলে সোনাবিও দিয়ে দেয়।
বড় ভাইয়া লাঞ্চ দিয়ে দিয়েছি, কিতা কিতা আছে পাস্তা, পটলের ভাজি আর এই যে হচ্ছে চিকেন।
এখন চিকেন নিয়ে ঝগড়া করছে, চিকেন কম হয়ে গিয়েছে, কিন্তু বেশি করে দিলে বলবে ভাইয়া খায়ও না। তো এই হচ্ছে আমার ব্রেকফাস্ট, পোচড এগ, এগুলো হচ্ছে কালো গোলমরিচের গুঁড়া, সল্ট অ্যান্ড পেপার দিয়ে, আর হচ্ছে চিয়া সিডের ড্রিঙ্ক। নতুন একটা ক্রিম ট্রাই করছি, তো ক্রিমটা আমার মনে হচ্ছে গরমের দিনের জন্য একটু মানে বেশি হেভি। যে দেখুন মুখ চিক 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 করছে, কিন্তু বেশি হেভি লাগছে, মানে গরম লাগছে ফেসে। তো এটা ইউজ করবো কিনা চিন্তা করছি। আর অল টাইম মানে স্টিকি থাকে, আমার এগুলো পছন্দ না। দেখি কি হয়। তো এই যে শোনাবি আবার সকাল সকাল ভার্সিটিতে যাচ্ছে। কয়টা বাজে? সকাল সাড়ে দশটা।
দশটা চল্লিশ,
বাস কয়টা?
দশটা চল্লিশ না পঁয়তাল্লিশ।
দশটা চল্লিশে শোনাবির বাস। কিটা আরো?
জুতা।
Bye, tata. তো এই যে আম্মু ভাই সব হ্যালো দিলাম,
হ্যালো, হাই,
সালাম রে দিত।
আসসালামু আলাইকুম।
তো এই যে আম্মু উঠে গিয়েছে, উঠে আব্বুকে লাঞ্চ করালো, তারপরে এই যে আম্মু সবকিছু গরম করে নিচ্ছে।
রাতে রিফা
এগু কি থাকবো আম্মু গরম করায়?
ডাইলের চাটনি,
আচ্ছা, এটা ডালের চাটনি আম্মু গরম করছে, এটা ভর্তা যেটা, এই যে সবকিছু গরম সরম করে নিচ্ছে।
বিফ রান্ধিয়ে।
হ্যাঁ, এটা বিফ, এটা রান্না করছে আম্মু রাহাতের জন্য। রান্না লাস্ট দিন হচ্ছে কি, আপনারা যদি দেখে থাকেন বিফ আমরা পাইনি। এখন নাকি আবার শহরে কি সিস্টেম করেছে, রবিবারে গরু জবাই দেয়া হয় না, তো আমরা আর পাইনি।
হুম, আমরা তো আর জানি না।
হ্যাঁ, তো আমরা আর ওই দিন আর মাংস পাইনি, তো পান্না মার্টেও পাইনি, বোনলেসটা পাইনি। তো এই যে আম্মু এখন রান্না করে নিচ্ছে, মাংস আনিয়ে নিয়েছে, দশ কেজি আনাইছিলাইনি, দশ কেজি মাংস আনিয়েছে আম্মু।
হুম,
তুমি কিতা কিতা খাই দেয়?
আমি তো চিকেন খাইমু, রুটি খাইমু।
তো আম্মু রুটি চিকেন খাবে। আর আমাদের এই রুমের হচ্ছে গিয়ে সিটিং অ্যারেঞ্জমেন্ট চেঞ্জ করা হয়েছে, কারণ হচ্ছে এই সোফাটা এই টিভির নিচে দিলে যারা টিভি দেখে, মানে টিভি দেখলে এখানে নিচে বসলে শোনা যায় না কিছু, যেই বসে ওর ডিস্টার্ব হয়, একদম ডিরেক্ট স্পিকার হচ্ছে কানের উপরে থাকে। তো এই জন্য রিজা আবার সিটিং অ্যারেঞ্জমেন্টটাকে চেঞ্জ করে এইদিকে একটা সোফা দিয়েছে, আর এইদিকে একটু এল শেপের করেছে। এইদিকে তো এল করা যাবে না প্রপারলি, কারণ এই যে এখানে ওয়াল আছে। তো পর্দা টর্দা কিছুই নেই ঘরে, একদম খালি খালি লাগছে। যেহেতু পেন্ট করানো হচ্ছে এক সুযোগে সব পর্দা টর্দা সব কিছু ওয়াশেও দিয়ে দিয়েছে। তো এই হচ্ছে কাহিনী।
তো কেক খাওয়ার ইচ্ছা হচ্ছিল, তো কিংস থেকে একটা ম্যাঙ্গো চিজ কেক সামথিং এটা আনিয়েছি। কখনো হচ্ছে কিংসের চিজ কেকগুলো ট্রাই করিনি, আল্লাহ জানে এটা চিজ কেক না স্পঞ্জ কেক কি চিজ কেক বলছে, খেয়ে দেখি কেমন।
এই যে হচ্ছে কেক, দেখতে তো আহামরি কিছু না, নর্মাল, ঠিক আছে। এইটার দাম কত জানেন? এটার প্রাইস হচ্ছে, কিংসের কেকের এত দাম কেন আমি জানি না, এটার প্রাইস হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা। খেয়ে দেখি কেমন।
দেখে তো সুন্দরই লাগছে। Oh my god, Kings and কনফেকশনারির cheese cake সবাই ট্রাই করবেন, খুব বেশি মজা আর খুবই ডিফারেন্ট। বেস্ট।
বেস্ট নেই ওয়ান দুই
এটা পঁচিশশো টাকা হলেও হয়তো খেতাম। খাইয়া দেখো, ইয়াও
ক্যামেরা বন্ধ করো আমার।
কিলা যা মজার একটা কেক এসেছে।
কিংসে বার করলো কিলা।
হ্যাঁ অনেক মজা।
লাইট নিবাইছে।
খাইয়া দেখো আম্মু, খাইয়া দেখো। তো এই যে দেখুন, আর কেকের অবস্থাটা দেখাই, এই যে
শেষ।
দেখুন। শোনাবি আমি আর রিজা শেষ করে দিয়েছি। এই পিসটা আমরা রেখেছি হচ্ছে মুরাদের জন্য, ওর এগুলা পছন্দ এই জন্য। আর হাতার বড় ভাই এগুলো পছন্দ করে না, তো আম্মু ছোট এক পিস খেয়েছে, আমি সোনাবি আর রিজা পুরোটা খেয়ে নিয়েছি। আবার হ্যাঁ, আবার যেদিন ইচ্ছা হবে আবার আনাবো এটা, এটা খুবই ভালো লেগেছে আমার। তো গোসল টুসল করে বের হয়ে গিয়েছি। গোসল একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব দেখে ক্যামেরাটা অন করলাম। এই যে দেখুন চুলে মোটামুটি একটা শাইন এসেছে। কেন দেখাচ্ছি চুলের এটা, কারণ হচ্ছে আমি আজকে এই যে মামা আর্থের এই যে অনিয়ন হেয়ার মাস্ক এইটা ইউজ করেছি। এটা ভালো আছে, মানে মোটামুটি ঠিকই আছে, কিন্তু আমার মনে হচ্ছে আমি যেটা মিস্টেক করেছি যে প্রথমে যদি ওয়ান্ডার অয়েলটা লাগিয়ে ম্যাসাজ করে তিরিশ চল্লিশ মিনিট রাখতাম, তারপর যদি গোসলে যেতাম, গিয়ে যদি শ্যাম্পু করার পর এই মাস্কটা মাথায় লাগাতাম, তাহলে হয়তো আমি আরও বেটার রেজাল্ট পেতাম। একটু চুলটাকে ড্রাই করে ফেলেছে হালকা একটু, বাট শাইনটাও ভালো এসেছে। তো মাস্কটা আমি বলবো ভালোই আছে। আপনারা অবশ্যই অবশ্যই ইউজ করার আগে কোনো ভালো অয়েল দিয়ে আগে শ্যাম্পু করবেন। শ্যাম্পু করার পর যখন আপনার চুলটা ভিজা থাকবে, মাস্কটা ভালো করে পুরো চুলও চুলে লাগিয়ে তারপর হচ্ছে চিরুনি দিয়ে ভালো করে এরকম কম করবেন, করে দশ পনেরো মিনিট রেখে দিবেন, তখন দেখবেন যে একটা ভালো রেজাল্ট আসছে। এটা আমি আজকে করিনি, কারণ হচ্ছে আমি জাস্ট দেখতে যাচ্ছিলাম বাই ইটসেলফ একা একা এটার কেমন পারফরমেন্স। আমার মনে হচ্ছে মানে এইটি পার্সেন্টই ভালো এসেছে, আরও টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে ওয়ান্ডার অয়েলটা ইউজ করিনি দেখে একটু এই যে এগুলা একটু ড্রাই হয়ে গিয়েছে, বাট it's okay, ভালোই লেগেছে, তো তাই আপনাদের সাথে শেয়ার করলাম। মাঝে মাঝে এরকম স্কিন কেয়ার প্রোডাক্টস দেখালে ভালো, কারণ আপনারা অনেকেই আমার কাছে চুলের তারপর স্কিনের এগুলার সাজেশন চান, তো বলে দিলাম আপনাদেরকে। তো এটার প্রাইস হবে বারোশো টাকা। এত বড় একটা মাস্ক, ভালো অ্যামাউন্টেরই আছে। স্মেলটা ভালো না, স্মেলটা হচ্ছে একটু হারপিকের স্মেলের মতো, বাট ঠিক আছে। এই যে দেখুন চুলটা স্টুডিওতে চলে এসেছি। আজকে আমার আর রিজার এত বিরিয়ানি খাওয়ার ইচ্ছা হলো, তো সবার জন্যই মোটামুটি আনিয়েছি। আম্মু সোনাবির জন্য আনিয়েছি, আর আমাদের দুইজনের জন্য দুইটা আনিয়েছি। তো এখন হচ্ছে কি আমরা এগুলো রেগুলার দেখতে সমানই।
একটা হচ্ছে
ও চাচ্ছিল একটু মোরগ পোলাওয়ের টেস্ট পাবে, তো এটা একটু সাদা টাইপের ছিল রাইস। আর এই যে আচার খুলে নিচ্ছে, আচারটা দেখি।
স্টুডিওর কাজটা শেষ করে বিকেলের দিকে হচ্ছে একটু বাইরে গেলাম, মানে বাইরে কই তাবাকোতে যাচ্ছি, কারণ আমার ফ্রেন্ড একটার সাথে আমার এটা প্ল্যান করাই ছিল, কিন্তু যাওয়া হচ্ছিল না সামহাও, কারণ প্রত্যেক দিন হচ্ছে আমার মানে খুব বেশি অ্যাপয়েন্টমেন্টস থাকে, বুকিংস থাকে, স্টুডিওতে বিজি থাকি। তো আজকে মনে করলাম যে বিকেলে চলেই যাই। আর আজকে কি যে হলো, সকাল থেকে শুধু বাইরের খাবার হচ্ছে, দুপুরে কেক সব, তারপর হচ্ছে আবার বিরিয়ানি খেলাম। তো বাইরে যাব, গিয়ে হালকা পাতলা কিছু একটা খাবো। আর তাবাকোতে যাওয়ার আমার অনেক ইচ্ছা ছিল। তাবাকোতে হচ্ছে শিশাও আছে, গেমিংও আছে, তো যাই। আর এই ড্রেসটা হচ্ছে কিন্তু আমার বার্থডে ড্রেস। এটা তখন কিন্তু আমি ব্লগ করতাম না, বাট রিজার ব্লগে আপনারা অবশ্যই দেখে নিয়েছেন। তো আজকে হচ্ছে এই ড্রেসটা পরে নিয়েছি। তো ঘরে কেন রেডি হইনি আমার ভ্যানিটিতে, কারণ হচ্ছে রাহাত আমার রুমে, ওকে যেহেতু পেন্টিং করা হচ্ছে ওর রুমটার ওইদিকে তো কিছুই মানে ঠিকভাবে অর্গানাইজ করে রাখা নাই, তো এই জন্য রাহাতকে আমি আমার রুমটা দিয়ে দিয়েছি। তো সে আমার রুমে এই যখন আমি যাচ্ছিলাম তখন একটা বিকেলের টাইমের বা সন্ধ্যার সময়ের যে একটা ন্যাপ আছে, তো সে ঘুমেছিল, তো তা ওকে আর ডিস্টার্ব করিনি। আমি উপরে স্টুডিওতে গিয়ে রেডি হচ্ছিলাম। তো উপরে যখন রেডি হচ্ছিলাম তখন একটা ক্যারাটিন চলছিল, সোনাবি আর রিজা করে দিচ্ছিল। তো তাই আর হচ্ছে আমি বেশি একটা আমার মেকআপ টিউটোরিয়াল শ্যুট করিনি, হালকা পাতলা হচ্ছে শ্যুট করে নিয়েছি। বেশি একদম যে পুরো আই মেকআপ বা মেকআপটা দেখাবো সেটার আর সুযোগ পাইনি। এই যে আমি আমার আইব্রোজটা করে নিয়েছি, এখন হচ্ছে কনসিলার দিয়ে এটাকে কার্ভ আউট করে শেপ করে নিচ্ছি। আমি কিন্তু আইব্রোজ যে কোনো রকম করে এঁকে নেই, তারপর হচ্ছে কনসিলার দিয়ে এটাকে ফিক্স করে নেই। আর চোখের উপরে কনসিলার দিয়ে দিচ্ছি, তারপর পুরোটাকে ব্লেন্ড করে নিচ্ছি। আই মেকআপ করলে কিন্তু উপরে যদি আপনার কনসিলার দেন খুব সুন্দর হয়ে কিন্তু আপনার আইশ্যাডোটা বসে। অনেকেই হচ্ছে আমাকে মেবেলিনের এই যে ফিটমি ফাউন্ডেশন আমার শেডটা জিজ্ঞেস করেন, তো আমার শেড অ্যাকচুয়ালি আমি দেখিনি, তো বাট দেখলে আপনাদেরকে অবশ্যই জানিয়ে দিব। বাট এখানে একটা কথা আছে, আমি এক্স্যাক্ট সেম শেডের যে মানে আনাবো এরকম না, কারণ আমি তো কালার কারেক্ট করি নিচে, তো ওইটা থাকে একটু ডার্ক আর ফাউন্ডেশন থাকে হালকা একটু লাইট, কনসিলার থাকে আরও একটু লাইট। তো সব কিছু মিক্স করে হচ্ছে আমি আমার স্কিন টোনটা নিয়ে আসি। তাই আর এটা মানে রেলেভেন্ট মনে হয়নি, কারণ আমি তো এক্স্যাক্ট শেড তো ইউজ করি না। আর আমার মতো যে সবাই কালার কারেক্টর কনসিলার তো আমার মতো ইউজ করবে না, তো আমার শেড বললে হয়তো আপনারা একটা মিস ইনফরমেশন পেয়ে একটা উল্টাপাল্টা একটা শেড কিনে নিতে পারেন, তাই আর বলিনি। আর আমাকে অনেকে এটাও জিজ্ঞেস করেন যে এভারলি ফাউন্ডেশনটা কেমন, আমার একজন সাবস্ক্রাইবার জিজ্ঞেস করেছিলেন। তো আপনাকে এই ব্লগ দেখলে বলে দিই যে এভারলির ফাউন্ডেশনটা কিন্তু খুবই ভালো। আমি একদিন এটা দিয়ে ব্রাইডাল মেকআপও করেছিলাম, আমার খুবই ভালো লেগেছে, আমার ব্রাইডকে খুবই সুন্দর লেগেছিল।
তো এই যে ফাউন্ডেশন আর কনসিলার অলমোস্ট শেষ, এখন ভালো করে জাস্ট ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার পর হচ্ছে আমার বেজ মেকআপ কমপ্লিট। একটু পাউডার দিয়ে হালকা একটু সেট করে নিব। বেশি পাউডার ইউজ করব না, কারণ বেশি পাউডার ইউজ করলে স্কিনটাকে ড্রাই লাগে। তো এখন হচ্ছে আমি আমার ব্লাশার লাগিয়ে নিচ্ছি। আজকে লাগাচ্ছি হচ্ছে কাশিজের ব্লাশার প্যালেট ব্লাশার। এইগুলো আমার অনেক পছন্দ, অনেক গ্লোই একটা বেজ আসে। যেহেতু আমি লিপস্টিক দিয়ে ব্লাশার লাগাই, কিন্তু স্টুডিওতে তো আর এরকম লিপস্টিক দিয়ে ব্লাশ লাগাই না। স্টুডিওতে হচ্ছে সব ক্লায়েন্টদের জন্য কাশিজের যেই প্যালেট এইটা ইউজ করা হয় মোস্টলি। তো কাশিজের ব্লাশটা কিন্তু খুবই সুন্দর, এটা দিলে খুব সুন্দর একটা কালার আসে। লাগিয়ে নিচ্ছি এখন আবার কাশিজেরই একটা প্যালেট থেকে হাইলাইটার। কাশিজের হাইলাইটারগুলোও কিন্তু খুবই সুন্দর। তারপর শুরু করে দিলাম হচ্ছে আই মেকআপ। আই মেকআপ করছি শি গ্ল্যামের প্যালেট থেকে। তো সেই গ্ল্যামের প্যালেটটা কিন্তু ছিল একটা গিফট, একটা বাইরের দেশ থেকে একজন গিফট দিয়েছিল। প্যালেটটা কিন্তু খুবই ভালো, আমার খুবই ভালো লাগে এটা। আর সিম্পল পার্টি মেকআপ আসলে আমি সেই গ্ল্যামের প্যালেটটা থেকে মাঝে মাঝে ইউজ করে আমার ক্লায়েন্টদেরকে আই মেকআপ করে দিই, আর ওনাদেরও খুবই ভালো লাগে, এটা ফিনিশটা ভালো আসে। তো মেকআপ তো শেষ, পুরোটা দেখাতে পারিনি যেহেতু বললাম যে ক্লায়েন্ট ছিল। তো এখন হচ্ছে হালকা পাতলা হেয়ার সেট করে নেব, হালকা একটু স্ট্রেট করে নিব।
তো মেকআপ টেকআপ করে বের হয়ে গিয়েছি। আজকে কই যাচ্ছি, তাবাকো একটা রেস্টুরেন্ট আছে, সেটা হচ্ছে কুমারপাড়া। এটা অনেক দিন থেকে দেখছি আমি, আমার যাওয়ার অনেক ইচ্ছা ছিল, তো আজকে ফাইনালি চলে যাচ্ছি। তো বড় ভাইয়া নিয়ে আমাকে দিয়ে আসছে, তো যাবো আজকে আমার একটা ফ্রেন্ডের সাথে যাবো। তো প্রাইভেসি ইস্যুজের জন্য দেখাতে পারবো না, বাট খাবার দাবার কীরকম, এনভায়রনমেন্ট কীরকম, সব কিছু আপনাদেরকে দেখাবো। আর আমি যতটুকু জানি সেখানে সীসা প্লাস গেমিং আছে, তো অনেক এক্সাইটেড। আর এই যে আমি আমার বার্থডে ড্রেসটা পরে নিয়েছি, যদিও তখন আমার ভ্লগিং আমি করতাম না তাই দেখানো হয়নি, বাট রিজার্ভ ভ্লগে আপনারা অফকোর্স দেখেছেন। তো যাই,
চলে এসেছি তাবাকো রেস্টুরেন্টে। এইটা আমরা সিলেটে যারা থাকি আমরা জানি যে হাংরি স্টেশন আগে কুমারপাড়া যেখানে ছিল সেইখানেই হচ্ছে গিয়ে তাবাকোটা কফি ক্লাবের উপরে। তো ভিতরের ইন্টেরিয়র আমি বলবো ভালোই ছিল, মোটামুটি টার্কিশ থিমে করা হয়েছে, তো ভালোই লেগেছিল আমার গিয়ে। আমি গিয়ে হচ্ছে স্ট্রবেরি লেমনেড অর্ডার করেছি, আর মেইন কোর্সে দিয়েছি চিকেন চাপলি কাবাব। এই যে ড্রিঙ্কস চলে এসেছে, আর আমার ফ্রেন্ড দিয়েছে মিন্ট লেমনেড। তো ড্রিঙ্কটা কিন্তু খুবই ভালো ছিল, ওদের ড্রিঙ্কসের কাউন্টারটা কিন্তু খুবই সুন্দর, ড্রিঙ্কটা অনেকটা সুইট, তারপর অনেক ট্যাঙ্গি টাইপের ছিল। আর এই যে হচ্ছে তুফানি শ্রিম্প, তুফানি শ্রিম্পটাও অনেক ভালো লেগেছে আমার, অনেক ক্রিস্পি ছিল, অনেক গরম ছিল, ব্রেডিংটা অনেক ভালো লেগেছে। যারা যারা হচ্ছে ফিশ পছন্দ করেন, ক্রিস্পি ফিশ ফর স্টার্টার্স, আপনারা কিন্তু এটা পছন্দ করবেন। আর ভিতরে কিন্তু অনেক জায়গা ছিল আরও, ওইদিকে আমি আর যাইনি, দেখাতে পারিনি। ওইদিকে হচ্ছে সবাই সীসা খাচ্ছিল, আরও একটু ডার্ক টাইপের ছিল ভিতরের জায়গাটা। তো আমি বাইরেই বসেছি, আমার বাইরের জায়গাটাই বেশি পছন্দ হয়েছে।
এই যে চলে এসেছে খাবার, আমি দিয়েছি তো বললাম চাপলি কাবাব, আর আমার ফ্রেন্ড দিয়েছে তাবুক পিরজোলা। তো আমার থেকে কিন্তু আমার ফ্রেন্ডেরটা কিন্তু বেশি মজা ছিল, বাট আমারটাও ঠিক ছিল। ওরা কি করেছিল, প্রথমে হচ্ছে আমার ফ্রেন্ডের যে প্লেটার সেটাতে এত কম রাইস দিয়েছিল, কিন্তু বলার পর ওরা এক্সট্রা একটা রাইস দিয়েছিল, অনেক বড় একটা রাইস দিয়েছিল। আর ওরা বারবার জিজ্ঞেস করছিল যে কোনো মিস্টেক হলে বলবো, তো এটা আমার অনেক ভালো লেগেছে। খাওয়া দাওয়া শেষ করে শিশা টিশা খেয়ে বের হয়ে গেলাম। আমি কিন্তু অল ওভার প্লেসটাকে, এনভায়রনমেন্ট বলুন, খাবার সব কিছুতে আমি এইট আউট অফ টেন দিব।
তো আর রিজা সোনাবি হচ্ছে ফুচকা খেতে যাচ্ছে। নানি কই যাইবাই?
What the fuchka নয় সড়ক ব্রাঞ্চ।
What the fuchka Nayasarok ব্রাঞ্চে, বাইরে জ্যাম একদের, ওখান তো কমে গেছে একবারে, আগে বেশি।
টাটা।
তো এই যে সোনাবিও রেডি, যাও বাড়ি যাও, লেট করিল দেয়, জলদি যা, শুধু ঘুরছে এই দিক থেকে ওই দিক।
যাইলাম।
তো বাইরে থেকে চলে এসেছি, এসে মেকআপ টেকআপ সব কিছু তুলে নিয়েছি। এখন কি করব, এখন গিয়ে একটু ঘুমাবো। আর আমার তো তাবাকোতে গিয়ে ভালোই লেগেছিল। আমি ফুল প্লেসটাকে দিব এইট আউট অফ টেন। ওদের বিহেভিয়ারটা খুবই ভালো ছিল, খাবারও ভালোই ছিল আমি বলবো। নতুন নতুন শুরু হলে অন্য অন্য রেস্টুরেন্টে গেলে কিন্তু খাবার মুখেই দেওয়া যায় না, সেই তুলনায় আমি বলবো ওদের খাবারটা ভালোই ছিল। আর তাবুক পিরজোলা, এটা কিন্তু আপনারা সবাই ট্রাই করবেন, এটা অনেক মজা ছিল। সাথে মেক্সিকান রাইস এবং অথবা পিটা ব্রেড, এই দুইটা থেকে একটা অপশন আপনি সিলেক্ট করবেন। রাইসটা কিন্তু খুবই ভালো ছিল, আমার কাছে মেক্সিকান রাইসটা সিজনস বা মিটআপের রাইসের মতো মনে হয়েছিল, তো আমার অনেক ভালো লেগেছিল। আর খাবারের প্রাইস তো আমি আপনাদেরকে মেনুতে দেখিয়ে দিয়েছি। সব খাবার এরকম অ্যারাউন্ড চারশো পাঁচশো এইরকম প্রাইস রেঞ্জের মধ্যেই আছে। আর ড্রিঙ্কসগুলো হচ্ছে তিনশো সাড়ে তিনশো এরকম প্রাইস রেঞ্জেই আছে। তো আপনারা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন গিয়ে। তো আজকের ভিডিওটা বাস এতটুকুই। সবাই কিন্তু লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেনই না। আর আমার Facebook page Rima and Ammu's লাইফে গিয়ে লাইক আর ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, বাই।